নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে। আজকে দেখুন ডিম মুসুর ডালের ধোকার কালিয়া করব। ডিম দিয়ে তো আপনারা অনেক কিছু রান্না করে খেয়েছেন বা মুসুর ডালের ডাল খেয়েছেন, এর ভাতে অনেক কিছু করে খেয়েছেন। তো আজকে যে রান্নাটা আজকে আমি করব, সত্যি বলছি বন্ধুরা, গরম ভাত বা রুটি পরোটাতে দারুণ লাগবে খেতে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আর আপনারা বাড়িতে এইভাবে ডিম মুসুর ডাল দিয়ে ধোকার কালিয়া করে খেতে পারবেন। চলুন, মুসুর ডালটা নিয়েছি। দেখুন মুসুর ডালের মাঝে কাঁচা লঙ্কা আছে, রসুন আর পেঁয়াজ কুচি আর আদা কুচি আছে। এটা আমি মিক্সে বেটে নিয়ে আসবো। দেখুন মুসুর ডাল বেটে নিয়েছি। এবার এর সঙ্গে আছে কাঁচা লঙ্কা, রসুন আর আদা আছে আর পেঁয়াজ আছে। সব কিছু উপকরণ দিয়ে দেখুন সুন্দর করে বেটে নিয়েছি। দুটো ডিম নিয়েছি, দুটো ডিম ফাটিয়ে নেব। দেখুন এর মধ্যে লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর একটু লাগবে। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, ভালো করে এবার মেখে নেব। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। কড়াতে সর্ষে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কড়াটা উনুন থেকে নামিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ দিয়ে ডিমটা একটা মিশ্রণ করেছিলাম, সেটা কড়ার মধ্যে দিয়ে দেবো। একটু কড়াটা ঘুরিয়ে নেবো এইভাবে। দেখুন সব কিছু দিয়ে দিয়েছি। দেখুন মুসুর ডাল আর ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার উনুনে বসাবো, কড়াটা বসিয়ে দিলাম। এই চারধার খুন্তি দিয়ে এইভাবে করে দিচ্ছি, কারণ অনেকটা মোটা হয়ে গেছে। দেখুন এইভাবে চারধার আমি একটু মেলিয়ে নিয়েছি। দেখুন চারপাশে সুন্দর করে এটাকে বিছিয়ে নিয়েছি।
দু তিনের পর আমি উল্টাবো, এখন থাক। মসুর ডাল ডিম দিয়ে ধোকার কালিয়া করব, তার উপকরণগুলো দেখুন। এই যে দেখুন, গোটা গরম মশলা নিয়েছি, রসুন বাটা, আদা বাটা আছে, এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আছে, টমেটো কুচি আর লঙ্কা চেরা আছে, আর গরম মশলা গুঁড়ো। দু থেকে তিন মিনিট হয়ে গেছে, আমি এটাকে উল্টিয়ে দিই। কড়াতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। পেছন পাশটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দেবো। খুন্তি দিয়ে উল্টাতে হবে। দুপাশটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। তেলটা রয়ে গেছে। দেখুন দুপাশটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা থালার মধ্যে তুলে নেব। ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে কাটবো। আজকে পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষে তেল দিয়ে করব। দেখুন এই সাইডটা, দেখুন দুই পাশটা কেমন ভাজা হয়ে গেছে আমি দেখি। দেখুন এই সাইডটা হয়েছে ভাজা। ঠান্ডা হয়ে গেলে একটু গরম আছে, এগুলো দেখুন পিসগুলো কেমন সফট হয়েছে। এবার এটাকে তেলে একটু হালকা করে ভেজে নেব। একটু কেটে নিই।
এখন গরম আছে, আর একটু ঠান্ডা হোক আমি কাটবো। দেখুন পুরোটা ঠান্ডা হয়ে গেছে, কেটে নেবো ছোটো ছোটো করে। হালকা গরমও আছে এখনও, ঠিক ভেতরটাও হচ্ছে না ঠান্ডা। এইভাবে সবগুলো আমি পিস পিস করে কেটে নেব। কড়াতে সর্ষে তেল দিয়ে দেবো। এগুলো হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না। দু সাইডে হালকা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে বাকি পিসগুলো ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন, এক কাপের থেকে একটু বেশি মসুর ডাল নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। দেখুন কতগুলো মসুর ডাল আর ডিমের ধোকা হয়েছে। আর বাচ্চারা তো ভাজাও খেয়ে নেবে, সফট হয়েছে, ভালো লাগবে খেতে। কতগুলো পিস হয়েছে। কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, দারুচিনি, এলাচ আর এটা জয়িত্রী দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর গলেও যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো আর টমেটো কুচি দিয়ে দেবো। এখানে বড় সাইজের একটা টমেটো নিয়েছি। দেখুন টমেটো আর পেঁয়াজ সুন্দর করে গলে গেছে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার রসুন দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন এটা এক চামচ দিলাম। হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো।
মশলা তলায় বসে যাচ্ছে, খুব সামান্য জল দিয়ে দিচ্ছি। দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, জল দিয়ে দেবো। আর একটু সামান্য জল দিচ্ছি। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। দেখুন ঝোল ফুটতে শুরু করেছে। ভেজে রাখা মসুর ডাল আর ডিমের যে বড়াটা করেছি ধোকাটা, ওটা দিয়ে দেবো। দুপুরবেলা কিন্তু এই একটা পদ দিয়ে খেয়ে নেবে। এটা একটু সময় জন্য ফোটাবো। এটা দেখুন, ডিম মসুর ডাল দিয়ে ধোকার কালিয়া হয়ে গেছে। এটা একটু মাখো মাখো হলে ভালো লাগবে খেতে। ঢেলে নেব। গরম ভাত, রুটি, পরোটা যেটা দিয়ে খেতে পারবেন, সত্যি খুব ভালো লাগবে খেতে। দেখুন, এই যে ডিম মসুর ডালের ধোকার কালিয়া। একবার আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খাবেন, দেখবে সত্যি খুব সুন্দর লাগবে খেতে। বন্ধুরা দেখুন, মসুর ডাল ডিমের ধোকার কালিয়া দেখতে কত সুন্দর লাগছে, খেতে তো খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে এইভাবে মসুর ডাল দিয়ে তার সঙ্গে ডিম থাকবে, দিয়ে আমি যেভাবে রান্না করেছি এইভাবে একবার রান্না করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে খেতে। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখাবো। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছেন প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করবো আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।